ওমর, তাওহিদা আর হাফছা তিনজনেরই বয়স সবে 4 ছুঁয়েছে। ওমর আর তাওহিদা যমজ ভাই বোন, আর হাফছা হলো তাদের খালাতো বোন। প্রতিদিন বিকালে তিনজনের দুষ্টুমিতে হাসির রোল পড়ে তাদের ছোট্ট উঠোনে। একদিন হলো কি, তাওহিদা তার নতুন পুতুলটা নিয়ে খেলছিল। পুতুলটার মাথায় ছোট্ট একটা গোলাপি ফিতা, দেখতে ঠিক ছোট্ট একটা পরীর মতো। ওমর দৌড়ে এসে বলল,
তাওহিদা, এটা তো আমার পুতুল।
তাওহিদা রেগে বলল,
না, আর আমার পুতুল।
তাদের ঝগড়া শুনে হাফছা মিষ্টি হেসে এগিয়ে এলো। তার হাতে একটা লাল চকলেট। সে বলল,
তোমরা ঝগড়া করো না।
দেখো, আমার কাছে কি আছে। চকলেটটা দেখেই ওমর আর তাওহিদার চোখ চকচক করে উঠল। হাফছা চকলেটটা দুটুকরো করে ওমর আর তাওহিদাকে দিল। তারপর বলল, আমরা সবাই বন্ধু, তাই না? পুতুলটা আমরা পালা করে খেলব। ওমর আর তাওহিদা হাফছার দিকে তাকিয়ে হাসল। তাওহিদা পুতুলটা হাফছার হাতে দিয়ে বলল,
হ্যাঁ নাও, তুমি খেলো।
ওমর মাথা নেড়ে সায় দিল। তিনজনে মিলে সেদিন পুতুল আর চকলেট নিয়ে খেলল অনেকক্ষণ। ছোট্ট হাফছার বুদ্ধিতে তাদের ঝগড়া মিটে গেল, আর তাদের বন্ধুত্ব আরও মিষ্টি হলো।